This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
TV9 Bangla আপনাদের সকলকে স্বাগত। রনিপা রয়েছে আপনাদের সঙ্গে। আবারও আরো একবার মাত্র 5 মাসের ব্যবধান, তার মধ্যেই Acropolis মল, সেখানে আবার আগুন লাগলো। Acropolis মলের দ্বিতীয় তলা, সেখানে আগুন। কথা বলবো আমাদের সহকর্মী সুপ্রিয় এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সুপ্রিয়, এখনকার কি কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে এবং যার জন্য এখানে দীর্ঘক্ষণ ধরে যে সমস্ত বিভিন্ন অফিসের কর্মীরা অপেক্ষা করছিলেন বা যাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না, তাদের সকলকেই কিন্তু এই মুহূর্তে মলের যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা কিন্তু ভিতরে ঢোকার অনুমতি দিয়েছেন। তবে এখনও পর্যন্ত যেটা আমরা রনিপা জানতে পারছি যে এই Acropolis মলের একেবারে থার্ড ফ্লোর যেখানে ফুড কোর্ট রয়েছে সেখানেই একটি দোকানে কিন্তু আচমকাই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
হুম
তবে সেই আগুন খুব বড় আকার ধারণ করার আগেই কিন্তু এই শপিং মলের যে নিজেদের অগ্নি নির্বাপন ব্যবস্থা রয়েছে সেই সমস্ত ব্যবস্থাকে কাজে লাগিয়েই কিন্তু আগুনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে এবং আগুনের জেরে একেবারে থার্ড ফ্লোরে ধোঁয়া ছড়িয়ে পড়ে, যার ফলে কর্মীদের মধ্যেও কিন্তু একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয় এবং মল কর্তৃপক্ষের তরফ থেকে নিরাপত্তার যে রক্ষীরা যারা রয়েছেন তারা দ্রুততার সঙ্গে নিরাপত্তার কথা মাথায় রেখে সমস্ত কর্মীদের কিন্তু নিচে নামিয়ে নেন বা তাদের কাউকেই কিন্তু ভেতরে ঢোকার অনুমতি দেননি।
হুম হুম স্বাভাবিক।
তবে ইতিমধ্যেই 10:45 নাগাদ ঘটনা ঘটে, 11:30টার মধ্যেই কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে। ইতিমধ্যেই যারা কর্মীরা বাইরে অপেক্ষা করছিলেন, যাদেরকে বাইরে বের করে নিচে নামিয়ে নিয়ে আসা হয়েছিল, তাদের সকলকেই ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হয়েছে। তবে এখনও কিন্তু কোনো ভিজিটারদের ভিতরে ঢোকার অনুমতি দেওয়া হচ্ছে না এবং ইতিমধ্যেই পুলিশ এবং দমকলের কাছে খবর পৌঁছে গেছে।
আচ্ছা,
তারা আসার পর পরিস্থিতি খতিয়ে দেখবে এবং সম্পূর্ণ পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর কিন্তু ভিজিটারদের ভিতরে ঢোকার অনুমতি দেওয়া হবে, এমনটাও আমরা জানতে পারছি। এবং এক্ষেত্রে যেটা তাৎপর্যপূর্ণ, গত মাস কয়েক আগেই কিন্তু এই Acropolis মলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল এবং তারপর প্রায় মাস দুয়েকের কাছাকাছি এই শপিং মল বন্ধ রাখা হয়েছিল, নতুন করে রিনোভেট করা হয় এবং তারপরেই রিওপেন করা হয়েছে এবং তারপর কয়েক মাসের মধ্যেই আবারও এই ধরনের অগ্নিকাণ্ড।
একেবারেই, হ্যাঁ। হুম হুম
তবে এবারের এই অগ্নিকাণ্ড খুব ভয়াবহ আকার ধারণ করেনি, খুব অল্প সময়ের মধ্যেই এই শপিং মলের যে নিজেদের অগ্নি নির্বাপন ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থাকে কাজে লাগিয়েই আগুনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তবে কিভাবে এই আগুন ছড়িয়ে পড়লো বা আগুন লাগলো সেটাও কিন্তু ইতিমধ্যেই খতিয়ে দেখার কাজ শুরু হয়েছে। তবে ফুড কোর্টে একটি দোকানে এই আগুনের ঘটনা বা আগুন লাগার ঘটনা ঘটে এবং সেখান থেকেই ধোঁয়া ছড়িয়ে পড়ে থার্ড ফ্লোর সহ এই শপিং মলের বিভিন্ন জায়গাতে এবং যা থেকে একটা আতঙ্ক তৈরি হয়েছিল।
হুম হুম
তবে ইতিমধ্যেই কর্মীদের ভেতরে সকলকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছ। কারণ কিছু সময় আগে আমরা যেটা দেখছিলাম একেবারে শপিং মলের বাইরে সারি দিয়ে এখানকার যারা কর্মীরা রয়েছেন তারা বাইরে অপেক্ষা করছেন, তাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না।
হুম হুম একদম। হুম,
তবে ইতিমধ্যে কিন্তু তাদের ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হচ্ছে। তবে গোটা পরিস্থিতি কিন্তু শপিং মল কর্তৃপক্ষ বা এখানকার যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা যেমন খতিয়ে দেখছেন, পুলিশ এবং দমকলের তরফ থেকেও কিন্তু গোটা পরিস্থিতি খতিয়ে দেখা হবে। রনিপা।
বেশ সুপ্রিয়, তুমি নজর রাখো, অনেক ধন্যবাদ তোমায়।
আসুন পরের খবরে নজর রাখি। ট্যাব জালিয়াতি কাণ্ড। এই ট্যাব জালিয়াতি কাণ্ড নিয়ে অনেকগুলো প্রশ্ন উঠে এসেছিল এবং এখন পুলিশের জালে তিনজন মাস্টারমাইন্ড ধরা পড়লো। গতকালই উত্তর দিনাজপুর থেকে গ্রেফতার করা হলো আরো 5 জনকে। উত্তর দিনাজপুরের ঠিক কোথা থেকে গ্রেফতার করা হলো, কোথা থেকে গ্রেফতার হলো, কাদেরকে গ্রেফতার করা হলো জানবো। আমাদের সহকর্মী সুপ্রিয় এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সুপ্রিয়,
রনিমা, ট্যাব দুর্নীতিকাণ্ডে কলকাতা পুলিশের গোয়েন্দা শাখার আধিকারিকরা যে তদন্ত করছিলেন সেই তদন্তে এবার আরও তিনজনকে উত্তরবঙ্গের অর্থাৎ শিলিগুড়ির ভক্তিনগর থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটাই আমরা পুলিশ সূত্রে বা কলকাতা লালবাজার সূত্রে জানতে পারছি।
আচ্ছা,
এবং এই তিনজনের মধ্যে একজন রয়েছেন যিনি প্রাইমারি শিক্ষক, এবং এই যে তিনজন গ্রেপ্তার হয়েছে তাদেরকে ইতিমধ্যে ট্রানজিট রিমান্ডে কলকাতায় নিয়ে আসার কাজ শুরু হয়েছে। এবং যেটা আরও জানা যাচ্ছে যে এই তিনজন কিন্তু এই ট্যাব দুর্নীতির যে তদন্ত কলকাতা পুলিশ করছে সেই তদন্তের ক্ষেত্রে তারা যেটা জানতে পারছেন এরা তিনজন কিন্তু অন্যতম মাস্টার মাইন্ড এবং এদের সঙ্গে আরও অনেকে জড়িত রয়েছেন। এবং কিভাবে তারা এই দুর্নীতি সংগঠিত করেছিল বা এদেরকে কে কারা কিভাবে সহযোগিতা করেছিল এবং এই যে সাইবার অপরাধ, কারণ এই ট্যাবের টাকা দুর্নীতি এটা কিন্তু একটা অন্যতম বড় সাইবার অপরাধ, এবং সেই সাইবার ক্রাইম ঘটানোর ক্ষেত্রে এরা কাদের কাদের সাহায্য নিয়েছিলেন, কবে থেকে পরিকল্পনা করেছিলেন, সেই সমস্ত বিষয় এবং এরা কত টাকার প্রতারণা করেছেন সেই সমস্ত কিছু বিষয় কিন্তু আরও স্পষ্ট হবে।
হুম হুম
কারণ ইতিপূর্বে এই উত্তর দিনাজপুরের চোপড়া থেকে আরও দুজন গ্রেপ্তার হয়েছিল, তার পরবর্তীতে এই যে তিনজন শিলিগুড়ির ভক্তিনগর থেকে গ্রেপ্তার হলো, এরা তিনজনও কিন্তু চোপড়ারই বাসিন্দা এমনটাই জানতে পারছি। এবং সেক্ষেত্রে যেটা উল্লেখযোগ্য, এদের মধ্যে একজন রয়েছেন যিনি প্রাথমিক শিক্ষক, একজন শিক্ষকের ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে।
হুম
এবং শুধু তা নয়, এই শিক্ষক সে একজন অন্যতম মাস্টার মাইন্ড এমনটাও কিন্তু দাবি করছে লালবাজারের গোয়েন্দারা। এবং সেক্ষেত্রে এদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে এই দুর্নীতি চক্রের সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছেন, কিভাবে এই গোটা অপরাধ সংগঠিত হয়েছিল, এ ধরনের বিভিন্ন বিষয় সামনে আসবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। রনিপা।
একেবারে সুপ্রিয়, অর্থাৎ একেবারে প্রধান শিক্ষক, একটা প্রাইমারি স্কুলের শিক্ষক, সে এই ঘটনার সঙ্গে জড়িত। চোপড়া আবার এপিসেন্টার হিসেবে নাম উঠে আসছে চোপড়ার। অনেক ধন্যবাদ তোমায়, নজর রাখো। আর একটা গুরুত্বপূর্ণ আপডেট, ড্রাগ রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া নিয়ে সচেতন করতে এবার উদ্যোগ নেওয়া হলো। আজ থেকে 7 দিন নীল আলোয় সাজবে রাজ্যের সব সরকারি হাসপাতাল। লাগাম ছাড়া অ্যান্টিবায়োটিকের ব্যবহার রুখতে নানান কর্মসূচি নিয়েছে রাজ্য। চলুন এবার আমরা কসবা কাণ্ডে নজর রাখবো। কসবা কাণ্ডে আরো একটা বিস্ফোরক তথ্য আমাদের হাতে আসে। হামলার আগেই বদলে ফেলা হয়েছিল এই স্কুটারের নাম্বারটা। খবর সূত্রের, কিছুদিন আগেই এই পুরনো স্কুটারটাকে কিনেছিল গুলজার। হামলার জন্যই কি এই স্কুটারের নম্বর বদল করা হয়েছিল? যার থেকে স্কুটার কিনেছিল এই গুলজার, সেই ব্যক্তিকেও জিজ্ঞাসাবাদ করছেন এখন তদন্তকারীরা। কসবা কাণ্ডে আরো একটা বিস্ফোরক তথ্য আমাদের হাতে আসে। হামলার আগেই বদলে ফেলা হয় স্কুটারের নাম্বার। খবর সূত্রের, কিছুদিন আগেই একটা পুরনো স্কুটার কিনেছিল গুলজার এবং হামলার জন্যেই কি স্কুটারের নম্বর বদল করা হয়েছিল? যার থেকে স্কুটার কিনেছিল এই গুলজার, সেই ব্যক্তিকে এখন জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা।
স্কুটার কাণ্ডের পাশাপাশি আরো একটা তথ্য, কসবা কাণ্ডে নাম জড়াচ্ছে এখন বিহারের দুষ্কৃতী পাপ্পু গ্যাংয়ের। সুশান্ত ঘোষের ওপর হামলায় দুজন অভিযুক্ত ক্রিমিনালের রেকর্ড। বিহারের দুষ্কৃতী পাপ্পু গ্যাংয়ের সদস্য দুই অভিযুক্ত। বিহার পুলিশের থেকে এদের পুরনো অপরাধের তথ্য জানতে পেরেছেন লালবাজারের গোয়েন্দারা। আবার একবার জমি জবরদখলের অভিযোগ। কোন জমি? সরকারি জমি। কলকাতা জুড়ে সরকারি জমি জবরদখলের অভিযোগ উঠছে। নিউ টাউনে এলো এই একই অভিযোগ। দেদার দখলদারি, জলা জমি বুঝিয়ে দিয়ে দোকান বাড়ি এগুলো তৈরি হচ্ছে। এবার দলীয় কার্যালয় তৈরির অভিযোগ উঠল খোদ শাসক দলের বিরুদ্ধেই। নিউ টাউনে জমি দখল করে পার্টি অফিস বানানোর অভিযোগ এনে তৃণমূলের বিরুদ্ধে আগেই মামলা করেছিল সিপিএম। এবার দলীয় কার্যালয় ভাঙার নির্দেশও দিয়েছিল আদালত, কিন্তু নির্দেশ না মেনে তৃণমূল ফের জমি দখল করছে অভিযোগ আনলেন সিপিএম নেতা সপ্তর্ষি দেব। বাধা দিতে গেলে এলাকায় উত্তেজনা তৈরি হয়। তারই প্রতিবাদে গতকাল বিক্ষোভ সমাবেশ হলো সিপিএম এর।
এখানে দাদাগিরি, ছটা আসনের মধ্যে একটা আসন পাবি না। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে তুমি এ করছো, সিপিএম দেখাচ্ছ, পুজো করতে দেবে না। তোর কত ছেলে আছে, আমার কত আছে, ডাকবো ডাকবো, মেরে ফাটি ফুটি দিয়ে চলে। না না, পুজো করুন, আরে পুজো করেন না, বাড়ি গিয়ে পুজো করুন, বাড়ি গিয়ে পুজো করুন, এখানে পুজো করার জায়গা।
সারা নিউ টাউনের নারায়ণপুর অঞ্চলে হচ্ছে যে ঘষা প্ল্যানে এখনও বাড়ি হচ্ছে, রাজারহাট গোপালপুরের প্ল্যান, সেই প্ল্যানে হচ্ছে এখনও বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনে বাড়ি হচ্ছে।
এসেছিলাম, যেটা মূলত প্ল্যান সিটি হিসেবেই লোকে জানে। এবং সেই সময়
পুরো জায়গাটাই দুর্নীতি এবং এই ল্যান্ড গ্র্যাবিংয়ের অধীনে চলে গেছে।
আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় জননেতা জ্যোতি বসুর নেতৃত্বে
এবং এই অঞ্চলের তৃণমূল এবং তাদের নেতৃত্ব তাপস চ্যাটার্জি এমএলএ সহ এরা সকলেই এই বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে যুক্ত।
এবং আবাসন মন্ত্রী গৌতম দেবের উদ্যোগে এবং সামগ্রিকভাবে বামফ্রন্ট সরকার।
আসুন পরের খবরে নজর রাখি। তৃণমূলের বোর্ড না থাকলে টাকা আনা যাবে না, উন্নয়নমূলক কাজও হবে না। সমবায় নির্বাচনের প্রেক্ষিতে প্রচ্ছন্ন হুমকির সুর রায়গঞ্জের তৃণমূল বিধায়ক খগেশ্বর রায়ের গলায়। জলপাইগুড়ির সারিমায় সমবায় সমিতির নির্বাচনে এককভাবে বোর্ড গঠন করতে পারেনি তৃণমূল। নির্দলদের সমর্থনে বোর্ড গঠন শাসক দলের। নির্দলদের দলে টেনেই হুঁশিয়ারি দিলেন এবার বিধায়ক। যা শুনে বিরোধীরা প্রশ্ন করছে যে তৃণমূল বোর্ড গঠন করতে না পারলে উন্নয়নমূলক কাজ কি হচ্ছে তা আটকে রাখা হয়।
মমতা ব্যানার্জির যে উন্নয়ন, তার মানে এই কোঅপারেটিভটা যদি তৃণমূলে না হয় তাহলে কোনো টাকা পয়সা কোথাও আনতে পারবে না। কাজে সেই কথা চিন্তা করে বিকাশ রায় এবং আমাদের পাষাণ সরকার আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলো এবং ভোটটা আমাদের।
কোনো দলকেই মানে সেরকম সাপোর্ট না করে আমরা নিজেরাই 4-5 জন দাঁড়াইছিলাম। তার মধ্যে আমরা 5 জন দাঁড়াইছিলাম, 2 জন জিতছি।
আপনি কি আগে?
না, আমি আগে তৃণমূল করিনি, আমি সিপিএম করতাম।
দেখুন, আরো একবার বিতর্কে জড়ালেন পূর্ব বর্ধমানের ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী। তার এক আত্মীয় টাকায় তিনি বিধায়ক হয়েছেন, সরাসরি স্বীকারোক্তি করলেন তৃণমূল বিধায়ক। গতকাল দলীয় এক কর্মী সভায় দলেরই একাংশের বিরুদ্ধে বলতে গিয়ে আত্মীয় টাকায় ভোট জেতার কথা মানগোবিন্দর গলায়। বিতর্ক তৈরি হতেই অবশ্য মানগোবিন্দ তিনি সাফাই দিয়েছেন যে টাকার কথাটা রটনা মাত্র।
অনেকে আমাকে গাল দিয়েছে যে আমি এই হয়েছে অমুক হয়েছে, তোর টাকা এমএলএ হয়েছি। আরে সে আমার আত্মীয়, সে আমাকে টাকা দিয়েছে, আমি এমএলএ হয়েছি, তো ক্ষতি কি আছে? তাহলে ক্ষতি কি আছে? আমরা স্বামী স্ত্রী ঝগড়া, এটা আজকে ঝগড়াতে কিন্তু যারা গালাগালি করেছে তারা কি হবে? তারা সেই আটি খোলার মতো গড়াগড়ি যাবে, আর আমরা কিন্তু মিশে যাব। এটা ভুল করছে যারা, যারা ওর সঙ্গে এখনো লাফিয়ে বেড়াচ্ছে তারা ভুল করছে। কেন আজকে ঝামেলা হচ্ছে, কালকে মিটে যাবে। এটা যারা জেনে রাখুন, মহারাজ বুট আমার সম্বন্ধী, আর মহারাজ বুটের সম্বন্ধী হচ্ছে অশোক হাজরা। তাহলে আত্মীয়র আত্মীয়, তাহলে এটা স্বামী স্ত্রী ঝগড়া, ঠিকই তো?